নৌকাটাকে দেখাবো কতটা কি কাজ হয়েছে। মডেলটার অনুযায়ী এই পুজো প্যান্ডেলটা গড়ে উঠছে। বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি বিধাননগর তথা উল্টোডাঙ্গার বিধান সংঘের এই বছরের নিবেদন হচ্ছে বাণিজ্য বসতি লক্ষ্মী, অর্থাৎ বাণিজ্যটাকে তুলে ধরা হচ্ছে। তো কতটা কি কাজ হয়েছে সেটাই তোমাদের দেখাবো। তো তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো ব্লগার বিশাল ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করো না, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এখন ভিতরে চলে এলাম। ভিতরের দিকে আসতে আমি যেটা দেখতে পাচ্ছি যে এখানে বাঁশের যে চারাগুলো আছে সেই চারাগুলোকে রাখা আছে, আর এখানে কতগুলো কাঠের ফ্রেম আছে, আর এখানে কত ছোটো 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 ঘর করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা স্ট্রাকচার তৈরি করা আছে, আর তার উপর যেটা দেখতে পাচ্ছি বললাম তোমাদের যে টিনের যে এগুলো আছে সেটা আছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা বড় নৌকা আছে,
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের
ঘরটা হয় অর্থাৎ যেখানে যে নৌকা চালক চালায় সেইটাকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি।
উৎসবের শোভালোকে
তো বন্ধুরা, আমি এখন চলে এলাম মণ্ডপের ভিতরে। মণ্ডপের ভিতরে কতটা কি প্রস্তুতি হয়েছে সেটাই তোমাদের এবার দেখালাম। আর এখানে কতটা কাজ এগিয়ে গেছে দেখতে পাচ্ছ, কাজ এখনও চলছে জোর কদমে, অনেকটাই নৌকা তৈরির কাজ সেটা এগিয়ে গেছে। যে ঘরটা দেখালাম যে ঘরটাও তৈরি করা হচ্ছে, ওটা দেখালাম যে এখানে ছোট ছোট ঘর তৈরি করা হচ্ছে, অর্থাৎ এটা থিমের অংশ। আর তোমাদের যে টিনের কাজ যেটা হয়েছে সেইটা তোমাদের দেখিয়ে দিচ্ছে, অর্থাৎ যে টিনের টিনটা বলছিলাম না একটা ফ্রেম হিসেবে তৈরি করা হবে, অর্থাৎ এই টিনটাকে এই ঘরগুলোকে চাপা দেওয়ার জন্য। আর এটাকে তোমাদের দেখাতে পাচ্ছি যে একটা জানালার মতো জানালার মতো ডিজাইন তৈরি করা আছে এখানে কাঠের ফ্রেম দিয়ে, আর এখানে অজস্র ফ্রেম পড়ে রয়েছে। আর এখানটা তোমাদের যেটা বলতে দেখাতে পাচ্ছি যে এখানে যে নৌকার যে জেটিটা হয় সেই জেটি, অর্থাৎ যে সি মানে নৌকায় যাওয়ার জন্য যে আমরা জেটিতে যাই, অর্থাৎ নদী যখন পারাপার করি তখন নদীর জল পেরিয়ে যখন আমরা ডাঙায় আসি তখন যে একটা জেটি করা থাকে যার মাধ্যমে গাড়ি ঘোড়া হোক আর মানুষ হোক সকলে যাতায়াত করে, সেই সেইটাকে তুলে ধরা হয়েছে কাঠের ফ্রেমের মাধ্যমে। আর ওদিকে গিয়ে তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করবো নৌকাটা কতটা কাজ হয়েছে, ঠিক আছে। আর এই জেটিটাকে তোমাদের ওইদিকে গিয়ে ভালোভাবে দেখাচ্ছি। আর এখানে তোমাদের বললাম যে অজস্র ডিজাইন করা আছে, অর্থাৎ এগুলোকে নৌকার গায়ে হয়তো সেট করা হবে। তো বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে দেখালাম জানালা তৈরি জানালা তৈরি করা আছে। আর এখানটায় আমি যেটা দেখতে পেলাম যে আমি প্রথমে ভেবেছিলাম এই ডিজাইনগুলো কাঠের, কিন্তু এই ডিজাইনগুলো কাঠের না, এই ডিজাইনগুলো হচ্ছে লোহার, একদম পিওর লোহা দিয়ে। তো কত সুন্দর ডিজাইনটা দেখো লোহার আকারে গড়ে উঠছে, সেটাই তোমাদের দেখাচ্ছি।
উচ্ছ্বাসে উৎসবের
সেই জায়গাটাকে বাণিজ্য কেন্দ্রটা যেখানে গড়ে উঠছে সেইটাকে তোমাদের দেখালাম। আর এখন আমি এদিকে চলে এলাম, ওদিক থেকে আমি এখন এদিকে চলে এলাম। এদিকে দেখতে পাচ্ছি নৌকাটার কাছে, অর্থাৎ যে ট্রলারটা তৈরি করা আছে সেইটার কাছে চলে এলাম। আর দেখতে পাচ্ছি যে এখানে অজস্র অজস্র কাঠ এবং বাঁশ পড়ে রয়েছে, আর তার সাথে সাথে টিন এবং বিভিন্ন উপকরণ দিয়ে এই বছরের এদের পুরো পুজো প্যান্ডেলটা গড়ে উঠছে। চারিদিকটা দেখতে পাচ্ছ টিনের ব্যারিকেড দেওয়া আছে, যাতে কোনো পশু বা বাইরে থেকে কেউ না যাতে আসতে পারে সেই ব্যবস্থাটা করে দেওয়া হয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছিলাম দূর থেকে যে নৌকা, অর্থাৎ যে নৌকা বলা ভুল হবে, এটাকে ট্রলার বলা চলে, কারণ মৎস্যজীবীরা যেসব বড় বড় নৌকা ইউজ করে তাদেরকে ট্রলার বলা হয়। আর মৎস্যজীবীদের জীবন জীবিকা চলে অর্থাৎ নদীর উপর ডিপেন্ড করে, সেইটাকে তুলে ধরা হচ্ছে এই বছর এই উল্টোডাঙা বিধান সংঘে এই বছরে তাদের পুজোর মাধ্যমে। তো দুর্গাপুজোয় আমরা দেখতে চলেছি মৎস্যজীবীদের কীভাবে তাদের জীবন জীবিকা চালায়, অর্থাৎ যে নৌকা করে যায়, অর্থাৎ যে মৎস্য কেন্দ্র তৈরি করা হয়েছে, অর্থাৎ যেখানে তাদের জীবন জীবিকা চলে বা কিছু ব্যবসা করে, নদী অঞ্চলে যারা বসবাস করে তাদের কীভাবে জীবন জীবিকা করে সেটাকেই তুলে ধরা হচ্ছে এই বছর তাদের। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগছে। তো আরেকটু দেখার রিকোয়েস্ট হলো, আসলে এবার আমি তোমাদের নৌকাটাকে দেখাবো কতটা কি কাজ হয়েছে নৌকাটা। তো এতক্ষণ তোমাদের আমি দেখালাম যে বাণিজ্য কেন্দ্রটা কীভাবে গড়ে উঠছে, অর্থাৎ যে জানালা হোক আর নৌকার যে পার্টসগুলো হোক, অর্থাৎ কীভাবে কী কাজ হচ্ছে, উপকরণগুলো তোমাদের দেখালাম। তো এবার নৌকাটাকে দেখাবো। তো বন্ধুরা, এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে যে মডেলটার অনুযায়ী এই পুজো প্যান্ডেলটা গড়ে উঠছে, সেই মডেলটার একটা রেপ্লিকা তোমাদের আমি দেখাচ্ছি। তোমাদেরকে দেখিয়েছি যে বাণিজ্য কেন্দ্রটা গড়ে উঠছে, সেই বাণিজ্য কেন্দ্রটা অর্থাৎ যে ছোটো ছোটো ঘরগুলো আছে, এই ছোটো ছোটো ঘরগুলোকে আমি তোমাদের দেখিয়েছি। আর এই যে নৌকাটা রয়েছে, এই নৌকাটাকে তোমাদের আমি দেখিয়েছি। তো পুরো
মহামেল বন্ধনে মহামেল।
আশা করি এই মডেলের মাধ্যমে তোমরা বুঝতে পারছো যে পুজো প্যান্ডেলটা কত দূর এগিয়েছে আর কতটা কি কতটা নতুন একটা চমক দিতে চলেছে। দেখতে পাচ্ছ এই মডেলটার মাধ্যমে যে এখানে যে ঢেউগুলোকে, সেই ঢেউগুলোকেও তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ যে ট্রলারের কাজ কতটা হয়েছে, আমি কাছে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ট্রলারের কাজ কতটা হয়েছে, দেখতে পাচ্ছ আশা করি। তো বড় বড় ট্রলারগুলোকে এই কাঠের ফ্রেমের মাধ্যমে তৈরি করা হয়েছে, আর সেটাই তৈরি করা হচ্ছে এই উল্টোডাঙা বিধান সংঘে।
উৎসবের শুভালোকে।
এবছর উল্টোডাঙা বিধান সংঘে এবছরের নিবেদন হচ্ছে বাণিজ্য বসতি লক্ষ্মী। তো বাণিজ্য বসতি লক্ষ্মী কতটা কাজ হয়েছে, অর্থাৎ বাণিজ্য কেন্দ্রটাকে গড়ে তোলা হচ্ছে এবং নৌকা যে জীবন জীবিকা সেইটাকেও তুলে ধরা হচ্ছে, আর তারই মাঝখানে গড়ে উঠছে এই পুজো মণ্ডপ। আর প্রতিমাটা তোমাদের আমি দেখাতে পারলাম না, কারণ এই প্রতিমায় রয়েছে একটা নতুন চমক। সেই চমকটা হচ্ছে এই নৌকার যে বাণিজ্য কেন্দ্রটাকে, বাণিজ্য অর্থাৎ নৌকা যে নৌকার যে জীবন জীবিকা, সেই জীবন জীবিকাকে তো আদলে গড়ে উঠছে সেই মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা আমাদের দেখানোর কোনো পারমিশন নেই, তাই জন্য আমরা দেখাতে পারলাম না। তো মানে প্যান্ডেলের সাথে সামঞ্জস্য সামঞ্জস্য রেখে মাতৃ প্রতিমাকে তৈরি করা হচ্ছে। আর আগের বছর তৈরি হয়েছিল, অর্থাৎ দু হাজার তেইশ সালে তৈরি হয়েছিল দুমুঠো চাল, আর দু হাজার চব্বিশের নিবেদন হচ্ছে বাণিজ্য বসতি এ। তোমরা এখানে কীভাবে আসবে সেইটা আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা বিধাননগর স্টেশন থেকে দশ মিনিটে হাঁটা পথে চলে এসো উল্টোডাঙা, উল্টোডাঙা থেকে আর গুগল ম্যাপস লোকেশান দিয়ে দেবো, সেইটা দেখে তোমরা চলে এসো। তো ভিডিওটা আমি এতটাই রাখলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।